চুলকানি দূর করার ৫টি কার্যকর ঘরোয়া উপায়। চলুন জেনে নেই ৫টি কার্যকরী ঘরোয়া উপায় যার মাধ্যমে চুলকানি দূর করা যায়। অ্যালার্জি ছাড়া হঠাৎ করে হাত পায়ে চুলকানি শুরু হয়ে যেতে পারে। এটি খুব সাধারণ একটি ব্যাপার, কিন্তু এই ব্যাপারটি বিরক্তি পর্যায়ে চলে যায় যখন চুলকানি না থামে আর বারবার চুলকাতে থাকে। সংবেদনশীল ত্বক যাদের, তারা চুলকাতে চুলকাতে লাল করে ফেলে। এই চুলকানির হাত থেকে রক্ষা পাওয়ার জন্য অনেকেই বিভিন্ন মলম ব্যবহার করে থাকেন, কিন্তু মলম ব্যবহারে ত্বকের ক্ষতি হতে পারে। তার চেয়ে যদি ঘরোয়া উপায়ে ত্বকের চুলকানি দূর করা যায় এবং তা যদি নিরাপদ, তেমনি অনেক বেশি কার্যকর হয়। জেনে নিন ঘরোয়া উপায়ে ত্বকের চুলকানি দূর করার উপায়। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটিতে নতুন, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে সহযোগিতা করবেন। আশা করি নতুন নতুন আরও তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ধন্যবাদ। চলুন আজকে জেনে নেই অ্যালার্জি দূর করার উপায়। নারকেল তেল এর ব্যবহার। নারকেল তেল ত্বকে ব্যবহারের জন্য সবচেয়ে নিরাপদ পণ্য। যে কোনো প্রকার চুলকানি, পোকার কামড় বা অন্য কোনো কারণে ত্বকে চুলকানি হলে যেখানে চুলকাবে সেখানে নারকেল তেল মাখিয়ে দিন। যদি সম্পূর্ণ শরীরে চুলকানি হয় তবে পুরো শরীরে নারকেল তেল মাখতে পারেন। কুসুম গরম পানিতে নারকেল তেল মিশিয়ে গোসল করলেও ফল পেতে পারেন। দ্বিতীয় যে পরামর্শ সেটি হলো পেট্রোলিয়াম জেলি। যদি আপনারা সেন্সিটিভ ত্বকের অধিকারী হন তবে পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে পারেন। এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। শরীরের কোনো অংশে চুলকানি হলে আপনি পেট্রোলিয়াম জেলি ব্যবহার করতে পারেন। এটি সবার ঘরে থাকে, ফলে যে কোনো সময়েই আপনি এটি ব্যবহার করতে পারেন। তৃতীয় যে উপায় সেটি হচ্ছে বেকিং সোডার ব্যবহার। চুলকানি প্রতিরোধে বেকিং সোডা অনেক অনেক বেশি কার্যকরী। পানি ও বেকিং সোডা দিয়ে পেস্ট তৈরি করে নিন। এক অংশ পানির মধ্যে 3 অংশ বেকিং সোডা দিতে হবে। তারপর চুলকানির জায়গায় এই পেস্ট লাগান, দেখবেন চুলকানি অনেক কমে গেছে। বেকিং সোডা দিয়ে গোসলও করতে পারেন। এক্ষেত্রে বড় এক বালতি পানিতে এক বেকিং সোডা দিয়েও গোসল করতে পারেন। এক্ষেত্রে এক বালতি পানিতে হাফ কাপ বেকিং সোডা মেশাতে হবে। যদি বেকিং সোডা মেশানো পানিতে কমপক্ষে 30 মিনিট শরীর ভিজিয়ে রাখেন তবে শরীরের পানি, সমস্ত শরীর পানি দিয়ে ধুয়ে শুকিয়ে ফেলতে হবে। এতে পুরো শরীরের চুলকানি অনেকাংশে কমে যাবে। চতুর্থ যে উপায় সেটি হচ্ছে অ্যালোভেরার ব্যবহার। সৌন্দর্য চর্চায় অ্যালোভেরা এর ব্যবহার অনেক প্রাচীনকাল থেকে হয়ে আসছে। এর উপকারিতার কথা আমাদের সবার জানা। চুলকানি প্রতিরোধ করতেও অ্যালোভেরা অনেক বেশি কার্যকরী। একটি তাজা অ্যালোভেরা পাতা থেকে রস বের করে চুলকানির স্থানে লাগান, চুলকানি দ্রুত কমে যাবে। পঞ্চম এবং শেষ যে উপায় সেটি হচ্ছে লেবুর ব্যবহার। ভিটামিন সি সমৃদ্ধ লেবুতে আছে প্রচুর ব্লিচিং উপাদান, যা ত্বকের চুলকানি রোধ করে থাকে। ত্বকের যে স্থানে চুলকানি অনুভূতি হচ্ছে সেসব স্থানে লেবুর রস লাগিয়ে শুকিয়ে নিন। কিছুক্ষণের মধ্যে দেখবেন চুলকানি গায়েব। প্রিয় দর্শক, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি নতুন আমাদের চ্যানেলে, তারা সাবস্ক্রাইব করে আমাদেরকে হেল্প করুন। ধন্যবাদ সবাইকে।
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটাকে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এই টপিকটি সম্পর্কে আপনাদের কি মতামত সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো আজকের এই ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।